আপনি কি ক্রিকেট, ফুটবল বা বড় বড় খেলা দেখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে এমন 5টি অ্যাপ দেখাবো যেটির মাধ্যমে লাইভ খেলা দেখতে পারবেন খুব সহজেই। তো চলুন শুরু করা যাক। প্রথম অ্যাপটির নাম হলো সোনি লাইভ, যেটার মাধ্যমে আপনি ক্রিকেট, ফুটবল লাইভ দেখতে পারবেন। আর এটি ডাউনলোড করতে হলে আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে গিয়ে ইনস্টল করে নিয়ে আসবেন। আর দ্বিতীয় অ্যাপটির নাম হলো হটস্টার, যেটার মাধ্যমে আপনি ক্রিকেট, তারপর হচ্ছে আইপিএল, বিপিএল যে কোনো ক্রিকেট খেলাই দেখতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। এছাড়াও আপনি ফুটবল ম্যাচ বা ভলিবল দেখতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। আরেকটি অ্যাপের নাম হলো ডাজন, যেটা হচ্ছে ইউরোপের সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনি বক্সিং খেলা, তারপর টেনিস বল, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সব খেলায় আপনি লাইভে উপভোগ করতে পারবেন। এই অ্যাপটিও আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। 4 নম্বর অ্যাপটির নাম হলো ক্রিকফাই, আর এটা একদম যেটা আপনি প্লে স্টোরে পাবেন না। এটাকে যদি ডাউনলোড করতে হয় তাহলে আপনি গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করতে হবে ক্রিকফাই টিভি। লেখার পর 2 নম্বর যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কটাতে ক্লিক করলে আমরা ডাউনলোড অপশন আসবে, সেটা থেকে আপনি ক্লিক করে ডাউনলোড করে চলে আসবে। আর এই অ্যাপসটির সুবিধা হচ্ছে আপনি যে কোনো লাইভ খেলা দেখতে পারবেন খুব সহজেই। আর এই অ্যাপসটি কবে লাইভ খেলা আসবে তাও আগে ভাগে বলে দেয়। আর আমার কাছে সবচাইতে বেস্ট অ্যাপ হচ্ছে ক্রিকফাই টিভি। আর আপনার কাছে কোনটা বেস্ট সেটা কমেন্টে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।